প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন প্রভু?
হরে কৃষ্ণ। ভালো আছি।
তো আজকে আমরা কিন্তু আবারও পুনরায় রাধিকা কিচেনে চলে এসেছি, টালিখোলা পেট্রোল পাম্প বারাসাতে। তো আজকে আপনারা যে সাদা অন্নের থালি করছেন রেগুলার, কি কি আইটেম হয়েছে যদি একটু দেখিয়ে দেন আমাদেরকে। শুরুতে কোন দিক থেকে দেখাবেন?
প্রথমে হচ্ছে আলু ভাজা, আলু করলা, আলু করলা ভাজা।
আলু ভাজা হয়েছে, তাই তো? আলু এবং উপচে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে পাট সবজি।
পাঁচ সবজি। আচ্ছা, এটা যদি একটু দেখিয়ে দিতেন আমাদেরকে ভিতর থেকে কি কি দিয়েছেন।
এতে আলু আছে, বেগুন আছে, তারপরে কাঁকরোল আছে, তারপর রাঙালু আছে।
আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু মিক্স ভেজিটেবল। আচ্ছা, তারপর
এটা সয়াবিনের তরকারি।
সয়াবিনের তরকারি, তাই তো?
হ্যাঁ
ফরচুনের সয়াবিন নাকি?
হ্যাঁ,
ফরচুনের সয়াবিন দিয়ে আলু দিয়ে কি হয়েছে, রসা।
রসা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে পনিরের সবজি।
পনিরের সবজি,
হ্যাঁ,
পনির দিয়ে কি দিয়ে রান্না হয়েছে?
পনির আলু।
পনির আলু রসা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
তারপর
আর এবার ওই চাটনি আছে, পাঁপড় আছে, এই যে পাঁপড়।
এদিকে পাঁপড় হয়েছে, এই হচ্ছে মুগ ডাল।
তারপরে এই ডাল আছে,
আর চাটনি, চাটনি হয়েছে।
চাটনি সেখানে আছে।
এটা কি বাবু?
এটা হচ্ছে চাটনি, আমের চাটনি।
আমের চাটনি। এই তো আপনাদের থালি কি আগের মতোই আছে নাকি দাম বেড়ে গেছে?
না, আগের মতোই আছে, 80 টাকাই আছে,
80 টাকা, তাই তো? আচ্ছা, এই সমস্ত আইটেম দেওয়ার পরে আপনারা থালি রেখেছেন 80 টাকা, তাই তো?
80 টাকা।
আচ্ছা, তো রাধিকা কিচেনে আপনারা আসুন, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেম দিয়ে এই সাদা অন্নের থালি মাত্র 80 টাকাতে বিক্রি হচ্ছে। আজকে টোটাল আইটেম হয়েছে টোটাল 4টে, চাটনি সহ, তাই তো?
চাটনি সহ 5টা,
চাটনি সহ 5টা আইটেম দিয়েই আপনারা 80 টাকা বিক্রি করছেন।
5টা। এটা নিয়ে ছটা, এই পাঁপড় নিয়ে 6টা
আচ্ছা, আর এদিকে আপনারা প্রতিদিন ভগবানকে ভোগ লাগান, তাই তো?
লাগে
ভোগ লাগানোর পরেই সেটি প্রসাদ হিসেবে মানুষের কাছে আপনারা পরিবেশন করেন।
পরিবেশন করে।
তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে থালাতে সাজিয়ে ভগবানকে এখানে ভোগ লাগানো হয়েছে। এখানে গৌরনিতাই রয়েছেন, মায়াপুরের রাধা মাধব অষ্টসখীবৃন্দরা রয়েছেন, গুরু মহারাজ রয়েছেন। এই নিবেদনকৃত প্রসাদ ওই সমস্ত আইটেমে মিক্স করে তারপরে সেটি প্রসাদ হিসেবে আপনারা বিতরণ করছেন, তাই তো?
হ্যাঁ বলুন।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় করে এঁচোড় আর আলু, এটা কোথায় ব্যবহার করবেন?
ওটা বিরিয়ানিতে ব্যবহার করো, বিরিয়ানির জন্য তরকারি আছে।
বিরিয়ানির জন্য?
হ্যাঁ
একটু আমাদেরকে দেখিয়ে দেবেন, এত বড় বড় পিস।
হ্যাঁ, এটা বড়।
বাহ বাহ, আপনারা সবসময় বড় বড় পিসই ব্যবহার করেন বিরিয়ানির জন্য?
হ্যাঁ
আচ্ছা, এই পুরোটা বিরিয়ানির জন্য আপনারা রেডি করেছেন, এঁচোড়, আলু এবং সয়াবিন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই চালটা কিসের জন্য?
এটা বিরিয়ানির জন্যই চলে।
এটাও বিরিয়ানির জন্য ব্যবহার করবেন, তাই তো? বাহ, এলাচি, দালচিনি, তেজপাতা দিয়ে আগে থেকে এটা ফুটিয়ে রেখেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইদিকে এগুলো সমস্ত কিছু মশলা বিরিয়ানিতে ব্যবহার হবে?
এই মশলা ব্যবহার হবে।
আচ্ছা, তো আপনাদের রাধিকা কিচেনে বিরিয়ানিও পাওয়া যাচ্ছে। বিরিয়ানি কত করে এখন প্রাইস?
120 টাকা।
120 টাকা করে, তাই তো পার্সেল? তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিরিয়ানির জন্য যে এঁচোড় আলুর পিসগুলো করা হয়েছে, কত বড় বড় পিস। রাধিকা কিচেনে এখন পার্সেল 120 বিরিয়ানিও পাওয়া যাচ্ছে। হরে কৃষ্ণা।